আমরা এখন এই কি কোনো আইডিয়া আছে? হ্যাঁ, দেড় কোটি টাকার সোনা গেছে বেটার, তা দেবে দুই লাখ। গরু আমার বড় আদরের, আজ পর্যন্ত আমি গরু চোখের আড়াল করি নাই, আমি কে ধরে দিও না কোনোদিন। কিন্তু আমার এখন বিশেষ কাম আছে, রাজশাহী যাইতে হইবে, বোনের বিয়া, স্বাস্থ্য বোনের বিয়া। তুমি এই দুই মাস পর আমু আমি, দুই মাস তুমি গরুটা যত্ন করে রাখবা,
তোমার গরু তো আর মোর গরু একই, গরু আর সাবধানই রাখ, মানে কোন যাইবে না, গরু লগে লগেই রাখ, মন দুই মাস পরে তো নেবা।
এইটাই হচ্ছে কথা, ঠিক আছে? আমার যত্ন করা গরু তুমি দেখে রেখো, তোমার যে একটা পারিশ্রমিক এটা আমি দেখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকে তো গরু কিন্তু তোমার দায়িত্বে থাকে। অনেকদিন তো হয়ে গেল, দেখি ভাই বাইকের দ্বারা ফোন দিয়া কি হচ্ছে, গরুটা আমার ঠিক মতো আছে কি না। হ্যালো ভাতিজা, হ্যাঁ আমি তোমার কাকু, আছো ভালো? না এই গরুটা তো তোমার দ্বারা দিয়েছিলাম, গরুটা ঠিকঠাক মতো রাখছে তো মনু? হ্যাঁ মনু, গরুটা কিন্তু মোর অনেক আদরের, গরুটা একটু দেখি যত্ন করে রাখো, নাওয়াই দোয়াইও আর ভালো মন্দ খাওয়াইও। তোমার ব্যাপারটা আমি দেখবো, কোনো সমস্যা নাই। আর আমার সময় রাজশাহীতে তোমার লাগে ভালো আমলাই মনে। আচ্ছা তা মনু রাহি, গরুটা দেখিয়ে রাখো, ঠিক আছে? একটা চিন্তা দিয়ে আসলাম, গরুটা লাগে আমার অনেক চিন্তা। ভাতিজা মনু আসো ভালো?
হয় আছি ভালো মোটামুটি, তুমি আছো কেমন?
এই তো আল্লাহ রাখছে ভালোই মনু। কি আশায় বিষয় ভাই, সবাই আছে ভালো?
ও আছে ভালো, সবাই আছে ভালো।
মোর গরুটা কেমন আছে ভালো?
গরুটা গরুটা তো বেশি লাইছি।
মোর গরুটা বেশি লাইছো
ওই বাড়ি একটু দেনা পায় না হলে তো এই বেচে দিয়ে দিছি।
এখন, সত্যি কথা কেন আমার আসতাম সরু? আরে মাওলা তুই হরছু কি মনু, এই কোন কাম হরছু ক?
আরে দুধ আর জন্মের দেনা আনলে এই যে বেচে দিয়ে দিলাম, এক লাখ টাকার নান পাইলাম, বেচে দেনা দিয়ে দিছি। হ্যাঁ আব্বাই কইছে যে দুই হাজার টাকা দিয়ে দিতে, না তো টাকা নাই, এটা হলে দেখবো আমি।
মোর লাখ ছাড় গরু বেশি তুই মোর দুই হাজার টাকা দিবি?
দেনা পায় না দিতে সব টাকা গেছে শেষ হয়ে গিয়ে,
সবটা শেষ হয়ে গেছে এই দিনে মোর লাখ ছাড় গরু বেশি মোর দুই হাজার টাকা দিবি? এইটা একটা ফাইজলামি করতে পারতো কও?
আর টাকা তো নাই, টাকা হইলে হ্যাঁ দেখবো অনেক পরে।
তাহলে তুই বল দুই লাখ চার গরু বেশি মোর দুই হাজার টাকা দিবি?
এ খারাপ কথা শেষ হয় নাই, তুমি খারাপ কথা বলে শেষ হয় নাই।
একটা খারাপ কি আবার খারাপ কি কি কবি ক দেই ক আমি।
আর বানি পড়া কথা হনো, দেশের খবর কিছু রাহো। ইসলাম ব্যাংকে যে দেড়শো ভরি সোনা নিয়ে আছে, দুই লাখ টাকা দিয়েছে, আর এই উপলক্ষে তোমার তো মুই এক লাখ টাকার গরু তোমার তো দুই হাজার টাকা দিতেই গেছি, চেক করে দাও তো বেশি দিতে এসেছি তোমার আরো।
আরে মাউ করবো তোর কোদালে কাম হইবে না বুঝলি। এক লাখ টাকার গরু কাছে তুই মারা দিবি দুই হাজার টাকা, আবার ইসলামী ব্যাংকের কাহিনী ফুটাও, এবারে তো বোঝে না দেখি কিছু কয় নাই। তোর ব্যবস্থা আমি করতে আছি, খারাপ মাউকার খারাপ খারাপ মাউকার তোর এই আউট যাস দিবি। আয়।
কত বড় সাহস দেখছেন, এক লাখ টাকার গরুটা খুয়াইয়া আমার এটা আ দেবে দুই হাজার টাকা। কোথায় ইসলামী ব্যাংকে এই দেড় কোটি টাকা সোনা নিয়ে দুই লাখ টাকা দিতেছে, হেইয়ের একটা গপ্প ধরাইতেছে। আমরা এখন এই কি কোনো আইডিয়া আছে? হ্যাঁ, দেড় কোটি টাকার সোনা গেছে বেটার, টাকা দেবে দুই লাখ, আর এদিকে আমার এক লাখ টাকার গরু গেছে, টাকা দেবে দুই হাজার। গরু পালতে কি কষ্ট আছে কি বোঝে?